এর অপর নাম জীবন সেই জলে যদি মানুষ না খেতে পায় তাহলে কিভাবে জীবন যাপন করবেন গ্রামে রয়েছে একটি নলকূপ তাও আবার দীর্ঘ বেশ কয়েক মাস ধরে খারাপ অবস্থায় পড়ে রয়েছে বারবার পঞ্চায়েতে জানিয়েও কোনো লাভ হয়নি কয়েকদিন আগেই আবারও একবার পঞ্চায়েতের দ্বারস্থ হলে কার্যত ঘাড় ধাক্কা দিয়ে গ্রামবাসীদের বের করে দেয় বলে অভিযোগ পঞ্চায়েত প্রধান ও উপপ্রধানের বিরুদ্ধে তাই এক প্রকার বাধ্য হয়ে গ্রামের মানুষজন নদী থেকে জল এনে খেয়ে জীবনযাপন করছেন হারহিম করে এই ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত কেশপুর ব্লকের পনেরো নম্বর গ্রাম পঞ্চায়েতের গ্রামে গ্রামবাসীরা নলকূপের সামনে কার্যত বিক্ষোভ দেখাতে থাকে তাদের অভিযোগ তারা কি অপরাধ করেছেন যে জলটুকু খেতে পারেন না গ্রামের এক গৃহবধূ সুষমা পড়িয়া জানান দীর্ঘ পাঁচ মাস ধরে আমরা নদীর জল এনে খাচ্ছি পঞ্চায়েতের দরখাস্ত নিয়ে জানাতে গিয়েছিলাম ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে উপপ্রধান আমাদের ছেলেমেয়েরা খুব কষ্টে রয়েছে সত্যর উর্দ্ধ পুষ্প প্রামাণিক বলেন সরকার কি আমাদের কাছে ভোট নেয়নি সরকার যে আমাদেরকে জল খেতে দিচ্ছে না আমরা যদি বড় লোক হতাম তাহলে তো নিজেরাই কোল বানিয়ে নিতাম সরকারের কাছে আবেদনপত্র জানাতে গেলে কেন আমাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে সন্তোষী বাগ নামে এক গৃহবধূ বলেন বিজেপি করার অপরাধে আমাদেরকে পানীয় জল থেকে বঞ্চিত রেখেছে কার্য তিনি সংবাদ মাধ্যমের কাছে কেঁদে ফেলেন দীর্ঘদিন ধরে কাপাস টিক্রির গ্রামের পঁচিশ থেকে তিরিশটি পরিবার এভাবে নদী থেকে জল এনে জীবনযাপন করছে তবে যাদের বিরুদ্ধে অভিযোগ সেই পঞ্চায়েত প্রধান এবং উপপ্রধানের কাছে গেলে কার্য ত সংবাদ মাধ্যমকে দেখে লুকিয়ে যান এলাকার বিজেপি নেতৃত্ব তথা বিজেপির মন্ডল সভাপতি শুভেন্দু সামন্ত বলেন যারা বিজেপিকে সমর্থন করেন তাদেরকে তৃণমূল কংগ্রেস এইভাবে অত্যাচার করছে মানুষের ন্যূনতম চাহিদা জল থেকে বঞ্চিত করতে চাইছে তৃণমূল কংগ্রেস আগামী দিনে নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি সরকার গঠন হবে হিরণ চট্টোপাধ্যায় কেশপুর থেকে বিপুল সংখ্যক সংখ্যা গরিষ্ঠতা নিয়ে ঘাটাল থেকে জিতলে আমরা সাধারণ মানুষের পানীয় জল সহ সমস্ত সুযোগ সুবিধা করে দেব তবে কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তরঞ্জন গড়াই জানিয়েছেন আমরা বিক্ষোভ দেখাচ্ছি কেন আমরা জল কেন পাচ্ছি নি আমরা ভোট টোট কি দেয়নি সরকারকে সরকারকে আমাদের কাছে ভোট লাইনি না সরকারের কাছে আমরা আবেদন পত্র জানাতে গেলে আমাদেরকে সরকার ঘা ধাক্কা দিয়ে বার করে দিবে সেটাই কি ঠিক সরকারের আমি এইটা বলতে চাচ্ছি কোথার জল খাচ্ছেন এখন আমরা নদীর জল খাচ্ছি নদীয়ে বালি কুড়ছি কুড়ে জল নিয়ে এসে কাপড় দিয়ে ছাঁকিয়ে জল খাচ্ছি কেন পায়খানা চারদিকে আছে সে তার উপরে আমরা জল খাচ্ছি আমরা পানি রাখি ওই সব করার জন্য আমরা কি সরকারে ভোট দেবো দেবো নি বলো সামনে তো ভোট আসছে ভোট এসে নাও যদি ভোট এসে থাকে আমরা ভোট দিতে যাবো নি আমরা যে কোনো জল খেতে পাচ্ছি নি সেখানে আমরা কি করব সেখানে কি আমরা ভোট দিতে চাইবো আমার ছেলে ফেলেরা মরে যাচ্ছে জল বিনা মানে পানিও জল বিনা পঞ্চায়েত কি বলছে পঞ্চায়েত বলছে যে বাগাবো আমরা বাগাতে বাগাও আমরা বারবার পয়সা দিয়ে দিয়ে সব সময় কি আমরা তো সম্ভব আমরা তো গরিব পানি আমরা কি বড়ো লোক যে আমরা হচ্ছে জল আমরা বড় লোক যদি হতাম মানে মধ্যম ব্যক্তি দেখতে আমরা নিজেরা বস করাতাম কিন্তু আমরা তো পাচ্ছি নি সেটা করতে আপনার নাম আমার নাম পুষ্পরামানি পাঁচ মাস ধরে কোনো খাবার জল পাই তারপরে এখানে দরখাস্ত করে অঞ্চলে জমা দেওয়া হয়েছিল চার মাস হয়ে গেছে তাই অঞ্চল থেকে বাগাতে কিছু না এখানে কোন নেতা চলে পার্টি চলে তারপরে আমরা এবার জিজ্ঞাসা করলাম যে বাগানা হবে না হবে নি যে আমরা জল খেতে পাবো না পাবোনি একদিন অঞ্চলে গিয়েছিলাম চার দিন হয়ে গেছে বলছে বাগানা হবে তারপরে অঞ্চলে যাওয়ার পরে আমাদের সাতজন গিয়েছিলাম এখানে দশজন মেম্বার ঘর তারপরে আমাদেরকে ঘর ঘাড় ধাক্কা করে দিয়ে বের করে দিয়েছে অঞ্চল থেকে উপপ্রধান এই যে আমি এদিকে ঘোরাও ওই খুলে জল এনে খাচ্ছি আমাদের ছেলে মেয়ে কেউ জল পায়নি কতদিন চলছে এটা পাঁচ ছ মাস চলতিছে কি বলছ কি হবে হবে তারপরে বলতিছে আমরা নাকি বিজেপি করি এখানকে বিজেপি কি করতে আছে পার্টিগত ব্যাপার কি করতে এসে আমরা তো জনসাধারণ আমরা কি জল পাবো নি পঞ্চায়েত থেকে কোনো কোনো সুযোগ সুবিধা পাবো নি আমরা একটা কে বলছ এটা

আমাদের সব ব্যবস্থা আছে এবং পিএইচি ইঞ্জিনিয়ারদের প্রতিটা অঞ্চলে খবর দিতে বলা হয়েছে কয়েকদিনের মধ্যে জলের ব্যবস্থা হয়ে যাবে তাছাড়াও আমাদের নির্দেশ আছে যে আমাদের যে ট্যাঙ্কার আছে ট্যাঙ্কার দিয়ে জল দিয়ে দেওয়া হবে তার গ্রামবাসীদের অভিযোগ তারা পঞ্চায়েতে জানাতে গেছিলো কিন্তু পঞ্চায়েত থেকে বের করে দেওয়া হয়েছে যে আপনারা বিরোধী দল করেন জন্য আমরা ব্যবস্থা করতে পারবো না নিজেরা করে নেবেন পঞ্চায়েত হলো সর্বসাধারণের পঞ্চায়েত এখানে কে বিরোধী দল কি কে ভোটার কি ভোটার নয় তাও নয় এলাকাভিত্তিক যে কোনো মানুষের পরিষেবা দেওয়ার জন্যই পঞ্চায়েত পঞ্চায়েত হলো নন পলিটিক্যাল অর্গানাইজেশন এখানে ওই কথা যারা বলেছে তারা ভুল এবং যদি কোনো কারণে কেউ বলে থাকে নিশ্চিত আমাদের গ্রাম প্রধান ওটা বলতে পারেননি কেননা উনি আমাদেরই অন্যান্য অঞ্চল আমাদেরই গ্রাম প্রধান যে কোনো কারণেও আমি ক্ষয় নিয়ে দেখছি যদি কেউ বলে থাকে সে যদি লোক হয় এমন কথা বলা তার উচিত হয়নি এবং জলের ব্যবস্থা হয়ে যাবে আমি কালকে আজকে খবর পেয়েছি সকালবেলায় তবে আমাদের পরশু পর্যন্ত জলের কষ্টের খবর ছিল নি তবে এবারে যদি খারাপ হয়ে থাকে আমাদের আপনি কি দীর্ঘদিনের কোন সমস্যায় ভুগছেন বিদ্যা চাকরি ব্যবসা বিবাহ অশান্তি কুষ্টি জটক বিচার বাস্তু বিচার সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয় আমাদের ঠিকানা আর সি বাই এইটটি বেঙ্গল অম্বুজা নেয়ার জোড়াহাট রটারি সিটি সেন্টার দুর্গাপুর ফোন নাম্বার সেভেন ফোর জিরো সেভেন টু ফাইভ জিরো ফাইভ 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 আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন সেভেন সিক্স সেভেন নাইন টু আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন ডক্টর রায় দীর্ঘদিন বেঙ্গল রম্মুজার এমই এ ভি জিরো সিক্সে ছিলাম বর্তমানে আমি বেঙ্গল রম্মুজারই আর সি এইটি রিয়ার দোরহাট রোটারি এখানে আমরা চেম্বারটি স্থানান্তরিত করেছি বর্তমানে এখানেই আছি আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন